আসসালামু আলাইকুম। সো আগের একটা ভিডিওতে আমি কথা বলেছি যে যে দুটা ভুলের কারণে বা যে তিনটা ভুলের কারণে আমার ঢাকা মেডিকেল কলেজ মিস হয়ে গেছে। সো আমি বলবো যে আমি মেডিকেল ভর্তি পরীক্ষার সময় কিছু ভালো কাজও করেছিলাম, যে ভালো কাজগুলো মনে হয় বলা উচিত, যে ভালো কাজগুলো আমাকে বাঁচিয়ে তুলেছে, আমাকে ঢাকার মেডিকেল কলেজে চান্স পাইতে সাহায্য করেছে। So Salimullah Medical College, the second best medical কলেজে চান্স পাইতে গেলে কিন্তু নাম্বারটা একেবারেই যে মোটেও কম পেতে হয় তা কিন্তু না। তো এই নাম্বারটা আলহামদুলিল্লাহ পাওয়ার পিছনে দুইটা বড় মেজর রোল ছিল। সো দুইটা রোল সম্পর্কে আমি তোমাদেরকে একটু বলি। সো নাম্বার ওয়ান যেটা, যে মেডিকেল ভর্তি প্রস্তুতির সময় সো আমি কোনো এক্সাম মিস দিতাম না। অর্থাৎ আমার পড়াশোনা হয়তো হয় না একটা চ্যাপ্টারে, বাট আমি স্টিল যত পার্সেন্ট চেষ্টা করে গেছি যে যতটুকু কাভার হোক বা না হোক আমি পরীক্ষা দিতে গেছি, পরীক্ষা অ্যাটেন্ড করছি, যার কারণে মেডিকেল ভর্তি পরীক্ষার দিন আমার কোনো এক্সাম ফিয়ার তেমন কাজ করে নাই। কাজ করে নাই বললে ভুল, কারণ এটা কাজ করাটা স্বাভাবিক, এটা লাইফের অনেক বড় একটা ভর্তি পরীক্ষা। এখানে যদি আসলে নার্ভাসনেস কাজ একদমই না করে আমি যদি বলি আমি খুব সাহসী বীর পুরুষ, তাহলে এটা আসলে ভুল হবে। বাট অনেক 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 কমে গেছিলো, ট্রাস্ট মি। সো যত বেশি সম্ভব অফলাইনে গিয়ে পরীক্ষা দাও, অনলাইনেও দিবা, অফলাইনে গিয়ে পরীক্ষা দাও, এক্সাম ফিয়ারটা কাটাও। এবং যেটা হচ্ছে যে আরেকটা কাজ করতাম, ধরো যেই পরীক্ষা প্রিপারেশন আমার ভালো হয়নি সেটাকে আমি পরীক্ষা দিয়ে আমার কাজটা শেষ, চ্যাপ্টারে রেখে দিলাম, না, তা কিন্তু আমি করি নাই। দেখা গেছে কি একটা চ্যাপ্টার পড়া শেষ করার পরে, অর্থাৎ চ্যাপ্টারে পরীক্ষা দেওয়ার পরেও আমার গ্যাপ রয়ে গেছে, তখন আমি যেটা করছি যে এক্সাম দিয়ে এসে আবার বাসায় যখন পড়তে বসি তখন আমি আবার ওই চ্যাপ্টারটা রিভিউ করছি, যে চ্যাপ্টারটা আমি ভালো, যেই চ্যাপ্টারের যেই অংশটা, ওই চ্যাপ্টারের যেই অংশটা আমি ভালো করে আসলে পড়িনি, সো ওই অংশটা আমি আবার পড়ে ফেলতাম। আবার এক্সামে তো নাম্বার সাথে সাথে চলে আসতো, কী প্রশ্ন ভুল করলাম না করলাম, এই প্রশ্নগুলো আমি আবার ট্যাগ করে নিতাম যে এইগুলোর সঠিক অ্যান্সার কী হচ্ছে, আমি কেন ভুল করছি, এগুলো ফাইন্ড আউট করতাম। অর্থাৎ আমি ফল্ট ফাইন্ডিংয়ের জন্য আমি বসতাম। সো এক্সাম থেকে আসার পরে বাসায় একটা ঘন্টা আবারও এক্সামের টপিক নিয়ে বসাটা, it's a very mandatory thing, যেটা আমরা অনেকেই করি না। সো এই মেথডটার আমি একটা নাম দেই যে টার্মিনাল রিভিশন মেথডের মতো, যেটা আমি শেষে এসে আমি আরেকবার রিভিশন হয়, যখন এক্সাম দিয়ে এসেও আমি পোস্ট এক্সাম রিভিশন, যে এক্সাম দিয়ে এসেও আমি আবারও চ্যাপ্টারটা দেখা। সো এই কাজটা আমি করতাম, যার কারণে আমার কোনো চ্যাপ্টারের গ্যাপিং এরকম ছিল না মেডিকেল ভর্তি পরীক্ষার আগে যে ভাই ব্যাপক গ্যাপ, এই গ্যাপটা আমার হয়ই নাই, ঠিক আছে। সো এটা একটা ভালো কাজ করেছিলাম। দ্বিতীয় আরেকটা ভালো কাজ করেছিলাম, সেটা হচ্ছে যে এক্সাম স্ট্র্যাটেজি রিলেটেড। আমি যখনই উইকলি এক্সাম বা বড় এক্সামগুলো দিতাম, তো তখনই দেখা যেত কি আমি একটা মাইন্ড সেট আপ রাখছিলাম যে 100টা প্রশ্ন অ্যান্সার করার জন্য 60 মিনিটে পার প্রশ্ন কতটা টাইম লাগবে, ম্যাথ প্রশ্নগুলো আগে দাগাবো না পরে দাগাবো, তারপরে হচ্ছে কত দ্রুত অ্যান্সার করব, তারপর স্কিপিং মেথড, আমি একটা কোনো প্রশ্ন 5 সেকেন্ডের মধ্যে যদি মাথায় না আসে সেই প্রশ্ন স্কিপ করে আরেকটা প্রশ্ন উত্তর করা। সো এইভাবে করে করে দ্রুততর সময়ে কিভাবে 60 মিনিটের টাইম ম্যানেজমেন্ট করে আমি 100টা এমসিকিউ দাগাবো, এই স্ট্র্যাটেজিটা আমি অনেক আগে থেকে নিজে লিখে বানায় রাখছিলাম যে আমি এই এই কাজগুলো করবো, এই এই কাজগুলো করবো, এগুলো এই মেথডগুলো ফলো করবো, তাতে করে আমি 100টা এমসিকিউ 60 মিনিটে দাগানোর একটা ক্যাপাসিটি অর্জন করব। এবং এই ক্যাপাসিটি অনুযায়ী আমি প্রতিবার যখন উইকলি পরীক্ষা হইতো, বড় পরীক্ষা, 100টা এমসিকিউ পরীক্ষা, তখন আমি এটা কাজটা করতাম যে প্র্যাকটিস করতাম। অর্থাৎ আমার এটা মেডিকেল ভর্তি পরীক্ষার দিন গিয়ে নতুন করে প্র্যাকটিস করার কিছু ছিল না। বেসিক্যালি আমার মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল কোনো একটা উইকলি পরীক্ষা বা কোনো একটা পেপার ফাইনাল পরীক্ষা অর সাবজেক্ট ফাইনাল পরীক্ষা। সো ওইভাবে করে আমি দেখছি। সো এই দুইটা অত্যন্ত ভালো কাজ করার কারণে আমি হয়তো অ্যাডমিশনের টাইমে অনেক কন্টেন্ট কম পড়ছি, বিশ্বাস করবা কিনা জানি না, আমার থেকে 5 টাইমস বেশি কন্টেন্ট পড়ছে মেডিকেল ভর্তি পরীক্ষার সময় এমন মানুষজন ময়মনসিংহ থেকে শুরু করে সোহরাওয়ার্দী মেডিকেল থেকে শুরু করে আরও পিছনে তো আরও মেডিকেল কলেজগুলো আছে যেগুলো, সো ওইসব মেডিকেল কলেজগুলো চান্স পেয়েছে। তো আমি আল্লাহর অসীম রহমতে ঢাকার সেকেন্ড বেস্ট মেডিকেল কলেজে চান্স পেয়েছি, ওদের থেকে অনেক বেশি কম কন্টেন্ট পড়েও যেই দুটা ভালো ভালো কাজের জন্য, সেই দুটা ভালো কাজ তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর আরেকটা ভালো কাজ তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের সংগ্রহে অবশ্য অবশ্যই কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস বইগুলো রাখবা, তোমাদের শেষ রিভিশনের জন্য সবচাইতে ভালো ম্যাটেরিয়ালস হিসেবে কাজ করতে পারে। কারণ এখানে অনেক সামারি নোট আছে, অনেক সুন্দর সুন্দর চার্ট ওয়াইজ টপিক দেওয়া আছে, যার কারণে তুমি এগুলো থেকে খুব ভালো করে সামারি করতে পারবা, ঠিক আছে? আর লাস্ট আরেকটা কথা বলে যাব, যদি বেশি বেশি পরীক্ষা দিতে হয়, আমি পরীক্ষার কথা তো বলেছি, সো পরীক্ষা দিতে হলে মডেল টেস্ট বইগুলো আমাদের পারচেস করতে পারো। সো এই মডেল টেস্ট বইয়ে সেট করা আছে, আজকে এত সেট পরীক্ষা দিলা, আজকে তমুক সেটের উপর পরীক্ষা দিলা, এভাবে ফাইনাল মডেল টেস্টগুলো তোমরা দিতে পারো চাইলে শেষ সময়ে এই বইগুলো সংগ্রহ করে। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।